নমস্কার বন্ধুরা, gopaler hessel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে বিহার ঝাড়খন্ড স্পেশাল দারুণ টেস্টি litti chokha recipe টা আপনাদের সাথে শেয়ার করব। সেটাও কিন্তু উনুন ছাড়া একদম গ্যাস ওভেনে তৈরি হবে আর খেতে হবে অসাধারণ। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাগুলো করে ফেলি।
আজকে এই litti chokha বানানোর জন্য প্রথমেই আমি litti-র জন্য ডোটা তৈরি করে নেব। সেজন্য আমি এই বড় বাটিটার মধ্যে 3 কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি। এটা কিন্তু আটা দিয়েই হয়, ময়দা দিয়েই নয়। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ জোয়ান নিয়ে নিয়েছি, এটাকে হাতে একটু ক্রাশ করে দিয়ে দিচ্ছি। ক্রাশ করে জোয়ানটা দিলে এর ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গলানো ঘি। আমি এখানে 3 কাপ আটা নিয়েছি, তাই 3 চামচ ঘি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে এই আটাটার একটা ডো তৈরি করে নেব। এই ডোটা খুব শক্তও হবে না, আবার খুব নরমও হবে না, এইভাবে মাখতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে একটু তেল লাগিয়ে দিচ্ছি। এবার এই ডোটাকে সেট হওয়ার জন্য একটু সময় দিতে হবে, সেজন্য একটা লিড চাপা দিয়ে আমি 10-15 মিনিটের জন্য এটা ঢাকা রেখে দিলাম। আর এই সময়ের মধ্যে চলুন বাকি কাজগুলো সেরে ফেলি। এবার chokha তৈরি করব, সেজন্য একটা বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটার মাঝখান থেকে দেখুন আমি কেটে নিয়েছি, আর বেগুনের গায়ে দেখতেই পাচ্ছেন একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এটাকে পুড়িয়ে নেব। এই বেগুনের সাথে সাথেই আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, আর এই টমেটোর গায়েও আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এগুলোকেও পুড়িয়ে নেব। এবার এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালো করে পুড়িয়ে নিতে হবে।
chokha বানানোর জন্য বেগুন আর টমেটো যেগুলো পোড়ানোর জন্য দিয়েছিলাম সেগুলো ভালো করে পুড়িয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নামিয়ে নিয়েছি। তবে এগুলো একটু ঠান্ডা না হওয়া পর্যন্ত হাত লাগানো যাচ্ছে না, তাই এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। আর litti-র জন্য আমি স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। এবার litti-র স্টাফিং তৈরি করার জন্য একটা বাটির মধ্যে আমি 2 কাপ পরিমাণ chatu নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 3টে চপ করা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। একটু কুচিয়ে নেওয়া ধনে পাতা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেব একটু লেবুর রস। আমি একটা লেবু নিয়েছি, তার থেকে অর্ধেকটা আমি এতে দিয়ে দিচ্ছি, আর বাদ বাকিটা কিন্তু পরে আবার কাজে লাগবে। 1 চামচ দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প, দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা সর্ষের তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে, তবে এটা এখন খুব শুকনো লাগছে, সেজন্য এর মধ্যে আমি অল্প জল দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মিক্সচারটা রেডি করে নিয়েছি। আর এটা ঠিকঠাক তৈরি হয়েছে কিনা বোঝার জন্য হাতে একটু নিয়ে যদি এভাবে চাপলে এই ধরনের একটা লাম্পসের মতো তৈরি হয়ে যায়, তাহলেই বুঝবেন যে জল দেওয়াটা ঠিকঠাক আছে। এবার এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। লিট্টির স্টাফিংটা তৈরি করতে করতে বেগুন আর টমেটো যেগুলো পুড়িয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এর খোসাটা ছাড়িয়ে নেব। তেল লাগানো আছে তাই খোসা ছাড়াতে কোনো রকম অসুবিধা হবে না। পোড়ানো বেগুনটার খোসা ছাড়িয়ে নিয়েছি, টমেটোগুলোরও খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এর সাথেই রেখেছি দুটো সেদ্ধ করা আলু। এবার সব কিছু একসাথে ভালো করে মেখে নিতে হবে। আগে বেগুনটা ছাড়িয়ে নিলাম ডাটার থেকে। এবার সব কিছু একটু আগে ভালো করে ভেঙে নিচ্ছি, না হলে ম্যাশ করতে অসুবিধা হবে। সমস্ত সবজিগুলো একটু স্পুন দিয়ে ভেঙে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কিছু জিনিস দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ গ্রেট করা আদা, একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, 3টে চপ করা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। অর্ধেক লেবুর রস আগে দিয়েছি, আর যে অর্ধেকটা রয়েছে সেই রসটা এখানে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এবার সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেখে নিলাম। এবার এই বাটিটাকেও আমি এক সাইডে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। বাদ বাকি অন্যান্য প্রিপারেশন হতে হতে ডোটারও খুব ভালো মতো রেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে আবারও একটু ভালো করে মেখে নেব। ডোটা আবারও একবার খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। দেখুন একটা লেচি গোল করে নিয়েছি। এবার এটাকে বাটির শেপ দিয়ে নেব, যেমন আলুর পরোটা করার সময় আমরা করি সেই ধরনের বাটির শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখুন করে নিয়েছি। এবার এর মধ্যে যে ফিলিংটা তৈরি করে রেখেছি সেই ফিলিংটা ভরে দিচ্ছি। আমি এখানে প্রায় 2-2.5 চামচের মতো ফিলিং দিয়েছি। ফিলিংটা একটু বেশি হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এটাকে মুড়িয়ে নেব। ভালো করে এটাকে আবার গোল করে নিচ্ছি। দেখুন একটা litti তৈরি করে নিয়েছি। এভাবে তাহলে পুরো আমি মণ্ডটা থেকে এইভাবে লিট্টিগুলো তৈরি করে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সমস্ত লিট্টিগুলো দেখুন তৈরি করে নিয়েছি। এবার এগুলো চলুন সেঁকে নিই। এই litti সেঁকার অনেক প্রসেস আছে, তবে আজকে আমি কড়াইয়ে করছি। আপনারা এটা আপ্পাম প্যানে করতে পারেন, প্রেশার কুকারে করতে পারেন বা রুটি সেঁকার জালিতেও করতে পারেন। যাই হোক, কড়াইয়ের মধ্যে এবার লিট্টিগুলো সেঁকার জন্য আমি অল্প একটু ঘি দিয়ে দিয়েছি।
ঘিটা দেখুন মেল্ট হয়ে গেছে। এবার লিট্টিগুলো এর ওপর সাজিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে আমি একদম কমে রেখেছি। এই ফ্লেমে আমি লিডটা লাগিয়ে দিয়ে 3-4 মিনিট সেকে নিচ্ছি। প্রথম ব্যাচের লিট্টিগুলো দেখুন উল্টে পাল্টে আমি ভালো করে সেকে নিয়েছি। আর এই লিট্টিগুলো সেকতে আমার 8-9 মিনিট কিন্তু সময় লেগেছে। যাই হোক, এবার এই লিট্টিগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে সবকটা litti তৈরি করে নিয়ে তারপরে chokha র সাথে সার্ভ করে দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের litti chokha র recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে তৈরি করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এটা তৈরি করতে কিন্তু উনুনের দরকার পড়বে না, গ্যাস ওভেনেই তৈরি করা নেওয়া যাবে আর খেতে হবে অসাধারণ। সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।